এই মোবাইল, এই মোবাইল, ওই তুই কি তারে আমি বুঝলাম না, তুই এই বয়সে এই অবস্থা, ফাউটো বাঙ্গিয়া সরাই ওমা আবার বলেছ কি তারে, তুই উঠতে পারস না। ফজরের নামাজের ফরজ কয় রাকাত? দুই রাকাত। জোহরের নামাজের ফরজ কয় রাকাত? হ্যাঁ, কাপটা সৎকিল লেগে সাহস করে খারাপ, রাইজিং প্লেয়ার বেটা, অ্যামাজিং ফিগার। আসর কয় রাকাত? না, ফরজ কয় রাকাত? মাগরিবের ফরজ কয় রাকাত? এশারের ফরজ কয় রাকাত? তাহলে ফজরের কত? ফজরের দুই আর জোহরের চার কত হইছে? হ্যাঁ, ছয় আর আসরের চারে কত হইছে? দশে আর মাগরিবের তিনে কত হইছে? তেরো আর এশারের চারে কত হইছে? সতেরো। আমার নবীর আল্লাহ পাক ওই জায়গা দেখাইছিল যে জায়গা পৃথিবীর কোনো চোখ দেখে নাই। মোট কয়টা জায়গা?
সতেরো জায়গা।
কথা ওয়াজ বোঝেন না আপনারা? কয় জায়গা? জ্বালা জোড়ায় না। আই সর্বনাশ, তোমার জ্বালাটা আসলে জোড়া না। না কম যা, লাইনে যাম, লাইনে একটু করে যাম, ওয়াজটা একটু বুঝাই লই। এই জ্বালা আসেনি? এই জ্বালা কি ফানিত গিয়ে ডুব দিলে নিব? কত করে? প্রেমের আগুন জলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না দয়াল রে। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে রেজবি, জল দিলে নিবে না। ওরে বদরুল বদরুল কইরা তাহিরি হইছে রে দেওয়ানা। ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, রেজবি মরে না। হাত ধরে বলো ঠিক কিনা বাবা? আল্লাহর ওলিরা রওজা মুবারকে জিন্দা না মরা? আরে প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম হাসাই প্রেম কাদাই গো দয়াল, এই কি প্রেমের পাওনা দয়াল রে। কষ্ট হইতেছে নাকি আপনারা? আর দশ পনেরো মিনিট সময় দেওয়া যাবনি? প্রেম হাসাই প্রেম কাদাই গো দয়াল, এই কি প্রেমের পাওনা। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা। ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। শান্তি লাগছে নি বাজার?